কারো যে ট্যাম করা বা কথা বলা টিয়া লাগে বা টিয়ার বাচ্চা লাগে, এই জায়গায় যাদের যাদের নাম্বার দেওয়া হয়েছে ওদের সাথে যোগাযোগ করলে 12 মাসে ওরা আপনাদেরকে টিয়া দিতে পারবে। যদি কারো লাগে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে টিয়া নিতে পারবেন। যে কোনো ধরনের টিয়া, মদনা টিয়া, তোতা, হীরামন টিয়া, এমনি টিয়া, যে কোনো সাইজের টিয়া আছে ওদের কাছে চাইলেই পাবেন। অবশ্যই এদের নাম্বারে যোগাযোগ করবেন। সুপার টেম, কথা বলা, জোড়া, যেই সাইজের টিয়াই চাইবেন পাইবেন। অবশ্যই ওদের সাথে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে নতুন একটি প্রতিবেদন দিব, সেটি হচ্ছে সম্পূর্ণ টিয়ার ভিডিও। যেতটুকু আছে টিয়া দিব। আজকে চলে আসছি টঙ্গী পাখির হাটে। আজকে কিছু নতুন বেশ কিছু টিয়া দেখলাম, তাই আমি টিয়ার জন্য এক্সট্রা একটু ভিডিও করলাম। ভিডিওটা সবাই দেখবেন, একটু আইডিয়া নেবেন যে কেমন দাম বিক্রি হচ্ছে টিয়া আর কি কি জাতের টিয়া আছে। দেখেন এই যে এই টিয়াটা হচ্ছে হীরামন টিয়া, এক জোড়া হীরামন টিয়া, এই 1 বছর প্লাস বয়স এটার। এটা মেয়ে আর এই যে এটা হচ্ছে ছেলে। দাম চাওয়া হচ্ছে ৫,৫০০ টাকা। আলোচনা সাপেক্ষে একটু কম হবে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। প্রচুর টিয়া উঠছে, কিন্তু সবাই ভিডিও দেয় না, দেশি পাখি তো, তাই যতটুকু পারলাম একটুকু নিলাম। টিয়া নেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন 01719375087। এই নাম্বার যোগাযোগ করলে টিয়া পাখিটা পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
দেখেন এই যে এক জোড়া টিয়া নিয়ে আসছে ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি টিয়া বলে ভাই?
এটি হীরামন টিয়া ভাই।
হীরামন টিয়া। বয়স কেমন?
এটা বয়স 7-8 মাস হয়েছে ভাই।
7 থেকে 8 মাস বয়স, এখনো রানিং হয় নাই।
না ভাই, রানিং
রানিং হইতে কতদিন সময় লাগে হীরামনের?
আরো লাগবো ভাই, 7-8 মাস আরো লাগবে।
7 থেকে 8 মাস আরো লাগবে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ পাখি দুইটা।
এই যে রিং উঠতেছে, রিং উঠবে রানিং হলে।
এই যে দেখেন পাখি দুইটাই ভালো, পিওর জোড়া না ভাই?
একদম পিওর জোড়া ভাই।
কত চান এই জোড়াটা?
5,000 চাইছি ভাই,
5,000 টাকা ফিক্সড না দামাদামির অপশন আছে?
একটু কম করে দেবো ভাই।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দিয়েন।
017 67 68 85 5 00।
017 67 68 8 5 00। কারো লাগলে অবশ্যই ভাই নাম্বার যোগাযোগ করে টিয়া নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে। বেশিরভাগই টিয়াটা আছে ভাইয়ের কাছে, 12 মাসই টিয়া দিতে পারবে আপনাকে। ধন্যবাদ। দেখেন অনেক সুন্দর দুই পিস পাখি নিয়ে আসছে ভাই। ভাই এটা কি টিয়া? হীরামন টিয়া না? বয়স কেমন? 2 মাস। মেল ফিমেল কি চেনা যায় এখন?
এখন চেনা যায়, হালকা হালকা
হালকা হালকা চেনা যাবে। দেখেন মেল ফিমেল জোড়া আছে শিওর, জোড়া কনফার্ম। একবারে অনেক সুন্দর মাশাআল্লাহ পায়। দেখেন টিয়া দুইটাই মাশাআল্লাহ ভালো। এই জোড়াটা কত চান ভাই? 5000 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই নাম্বারটা দিয়ে দিন। ওকে, দেখেন এই যে এক জোড়া টিও আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে টিয়া দুটো, এই দুটো কি জোড়া? কেমন বয়স?
প্রিয় জোড়া কেবল বয়স আপনার 6 মাস।
6 মাস বয়স। দেখেন জোড়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই জোড়াটা কত চান?
জোড়া ৫,৫০০ চাইতেছে।
দাম মাত্র ৫,৫০০ টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন পাখি দুটো অনেক সুন্দর। ভাইয়ের কাছে সবসময় টিয়া পাখি পাবেন, চাইলেই দিতে পারবে। 12 মাসই ভাইয়ের কাছে টিয়া আছে। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা দিন 09826804779 লোকেশন। কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে টিয়া পাখি নিতে পারবেন। যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া সম্ভব, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
কালকে কইলাম না যে দাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রহমত।
এই যে দেখেন ভাইয়ের হাতে সুপার ট্যাম একটি টিয়া আছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর টিয়াটা। দেখেন কামড় দেয় না, একবারে হার্নেক্স লাগানো, দেখেন যে ভাই মুখে হাত দিলেও কামড় দেয় না। এটা কত চান ভাই?
ভাই এটা চাইছি ভাই ৩,৫০০।
৩,৫০০। বয়স কেমন?
বয়স 3 মাস ভাই।
3 মাস বয়স। মেল ফিমেল চেনা যায়?
মেল ফিমেল আছে ভাই, এই যে মেল আর ফিমেল
এই যে দেখেন এই যে আরেক কিছু আছে, এটা কি একই দাম?
দুইটাই দাম একই দাম ভাই।
একই দাম, দুইটাই একই দাম। দেখেন সুপার ট্যাম, দুইটাই ট্যাম করা মাশাআল্লাহ ভালো। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিয়েন 0926 70 6877।
0926 70 6877।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়া নিতে পারবেন।
Location মিরপুর 13।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, 12 মাসে ভাই টিয়া দিতে পারবে।
দেখেন ভাই, একটা ফেদার কাটা নাই।
দেখেন ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ সবগুলো ঠিক আছে।
ময়নাটা
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? এই যে দেখেন একটা টিয়া আছে ভাইয়ের কাছে, একবার সুপার টেম, অনেক সুন্দর মাশাআল্লাহ পাখিটা। দেখেন এটা মেল না ফিমেল ভাই?
ছেলেরা
ছেলে পাখি, দেখেন অনেক সুন্দর, একবার সুপার টেম। এটা কত চান?
২৫০০ একদম।
3500 না 2500? 2500 টাকা একদম। দেখেন অনেক সুন্দর পাখিটা, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দিন 09 89 83 46 66 33।
09 89 83 46 33 33।
কারো লাগলে অবশ্যই এই নাম্বার যোগাযোগ করে টিয়াটা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটি টিয়া নিয়ে আসছে ছোট ভাই। ভাই এটা কি টিয়া?
হীরামন তোতা।
হীরামন তোতা। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একবার সুপার ট্যাম, হার্নেক্স ছাড়া ছেড়ে রাখছে ভাই। দেখেন কোনো হার্নেক্স নাই, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে ফেদারও কোনোটা কাটা নাই, দেখেন অনেক সুন্দর। পাগুলা দেখেন কোনো হার্নেক্স লাগানো নাই। এটা কত চাও ভাইয়া?
3500 টাকা চাওয়া দাম। দামাদামের অপশন আছে তো,
দাম কম আছে,
দামাদামি করে নিতে পারবেন। দেখেন চাওয়া দাম 3500 টাকা। তার নাম্বারটা দিও,
নাম্বার নাই।
কারো লাগলে এই হাটে আইসা দেখে নিতে পারবেন। ছোট ভাই সবসময় হাটে আসে, প্রতি হাটে আসে, প্রতি রবিবারেই টঙ্গী এই জায়গায় আসলেই টিয়া পাখি পাবেন ভাইয়ের কাছে। অবশ্যই ভাইয়ের বিস্তারিত নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ টিয়া পাখি। ধন্যবাদ ভাইয়া।